যে দিলীপ ঘোষের হাত ধরে বিজেপি আমাদের পশ্চিমবঙ্গে এসেছিল এবং বিজেপিকে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়েছিল, সেই বিজেপি থেকে কিছুদিন আগে dilip ghosh কিন্তু নিজে থেকে সরে গেছিল, তাকে কিন্তু কেউ সরায়নি। কারণ আগে যে সমস্ত সভা হতো আমাদের পশ্চিমবঙ্গে, অমিত শাহ বা মোদি আসতেন, তার পাশে কিন্তু দিলীপ ঘোষকে দেখা যেত। কিন্তু কিছুদিন আগে যে কটা সভা হলো আমাদের পশ্চিমবঙ্গে, যিনি আমাদের পশ্চিমবঙ্গের এখন royal Bengal tiger Suvendu Adhikari, তাকে কিন্তু দেখা যায়। দিলীপ ঘোষকে কিন্তু কেউ বিজেপির থেকে বার করিয়ে দেয়নি, তিনি নিজে থেকেই কিন্তু সরে গেছিল। তারপর তিনি রিয়েলাইজ করে আবার তিনি দলে আস্তে আস্তে ফেরার চেষ্টা করছে। কিছুদিন আগে যে মমতা তিনি গুণগান গাইছিল, এখন কিন্তু সেই মমতাকে নিয়ে আসলে বক্তব্য বলছে, যাকে বলতে গেলে একদম ছুলি দিচ্ছে। এমন কোনো পয়েন্ট নেই যে তিনি বাকি রাখছে। এর থেকে কিন্তু বোঝা যাচ্ছে suvendu adhikari যদি বুনো ষাঁড় হয়, dilip ghosh কিন্তু বাঘা তেঁতুল, এক অংশে কিন্তু বাদ নেই। তো বন্ধুরা, dilip ghosh রিসেন্ট একটি বক্তব্য রেখেছে, সেই বক্তব্যটি আপনারা আগে ফার্স্ট শুনুন, তারপর আমি আপনাদেরকে বলছি।
আপনার সম্প্রতি আপনার বাড়ি অঞ্চলে রাখুন। যে বেটা ঠেকা নিতে যাবে তার রক্তের দোষ আছে। যে হিন্দু সম্প্রীতির কথা বলবে তার রক্তের দোষ আছে। সে ওপার বাংলা থেকে মায়ের গর্ভে এসেছে। কোন হিন্দু যদি হিন্দুর বাচ্চা হয় সম্প্রীতির কথা মুখে নেবে না। এই চোরগুলো, এই বাটপার গুলো, ধান্দাবাজ গুলো আপনাদের সম্প্রীতির টুপি পরিয়ে পরিয়ে আপনার মা বোনের সম্মান ধন সম্পত্তি লুট করে ভুলে যান সম্প্রীতি। গান্ধীজি সারা জীবন সম্প্রীতি করেছেন, কি হলো? কোথায় সব গান্ধীজি? কেন তিনটা দেশ হলো? একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, কি মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তাহলে কেন ভারত পাকিস্তান? হ্যাঁ আহম্মক, কেন ভারত পাকিস্তান? আবার কেন মালদা মুর্শিদাবাদে হামাসের পতাকা উঠছে? কেন উঠছে? কেন হামাসের পতাকা উড়ে এখানে? কেন উত্তর দেবে না কেউ? কি করে হিম্মত হয়? mamata banerjee, আপনার সম্প্রতিকতা আপনার বাড়িতে রাখুন, আপনার সম্প্রতি আপনার বাড়ির অঞ্চলে রাখুন। আমাদের আহ্বাক আহমাক বানাবেন না। অনেক আহমাক বানিয়েছেন। কিছু গাধা হিন্দু আছে পেটের জন্য ছুটে যায় ওখানে, এদেরকে সমাজ থেকে আলাদা করুন। এবার ওরা হিন্দুর বাচ্চাই নয়, এরা রক্তের দোষ আছে। এরপরের রামনবমীতে কোন হিন্দু বিরোধী বা কোন সম্প্রতিবাদী বা কোন সেকুলার যদি আপনার রামনবমীর মিছিলে আসে, ওটা অপবিত্র হবে। তাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে কালো ষাঁড়ের মূত্র খাইয়ে হাঁটাবেন। কি ধনঞ্জয় দা? কালো গরুরের মুখ খাইয়ে তারপরে তাকে হাঁটাবেন। অনেক সম্প্রীতি শুনেছেন, এইসব নোংরামি বন্ধ করুন। আমি আপনার বাড়িতে এখন হিন্দু কোনো ঠিকানা নেই সম্প্রীতি, সেই জন্য অপবিত্র করবেন না আমাদের ধর্মকে সম্প্রীতি সম্প্রীতি বলে। আমি আগেও বলেছি, মুসলমানকে মুসলমান থাকতে দিন, হিন্দুকে হিন্দু থাকতে দিন, ভারতকে ভারত থাকতে দিন। নেকামি নোংরামি করে আমাদেরকে আর বিভ্রান্ত করবেন না। তাই মুর্শিদাবাদ যা ঘটছে, mamata banerjee যদি তার ব্যবস্থা নেন, আজ এই যোগ্য শিক্ষকরা ডিআই অফিসে সব জায়গায় ধর্ণা দিয়েছেন, প্রদর্শন করেছেন।
দুর্নীতির বক্তব্য আপনারা শুনলেন। দিলীপ ঘোষকে কিন্তু এইরকম মোড়ে অনেকদিন পর দেখা গেল, মাঝখানে একদম তিনি দেবে গেছিল নিজের থেকে। বিশেষ করে যখন দীঘায় মন্দির উদ্ঘাটন হলো তখন তিনি গিয়েছিল তার স্ত্রীকে নিয়ে। তারপর থেকে কিন্তু যত কন্ট্রোভার্সি শুরু হয় দিলীপ ঘোষের বিরুদ্ধে, এবং দিলীপ ঘোষকে নিচে নামানোর জন্য একটা নোংরা ভিডিও পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, এবং সেটাকে ইঙ্গিত করা হচ্ছিল যে উনি নাকি dilip ghosh, কিন্তু সত্যিটা এখনো প্রমাণ হয়নি কে বটে। আমার যেটা মনে হচ্ছে ওটা dilip ghosh নয়, ওইটা পুরোটা একটা সাজানো চক্রান্ত বিজেপি পার্টিকে নিচে নামানোর জন্য, দিলীপ ঘোষকে নিচে নামানোর জন্য। তবে তিনি যে বক্তব্যটা রেখেছে একদম সঠিক বক্তব্য। মুর্শিদাবাদে এত বড় বড় কাণ্ড ঘটছে তার জন্য দায়ী কে? তিনি যে কথাটা বললো একদম সঠিক কথা বলেছে, কারণ সবকিছুই তিনি জানে। কারণ হিন্দুদের উপর যেভাবে নির্যাতন করা হচ্ছিল, হিন্দুরা বাড়ি ছাড়া, নারীদের উপর নির্যাতন, তিনি কোনো কিছুই অজানা নয়, সবকিছুই জানে। তারপরেও কিন্তু চুপ, কোনো একটা কথা সোশ্যাল মিডিয়াতে বলে নাই, কোনো একটা স্টেপ পর্যন্ত নেয়নি। মানুষ যদি বোকা হয় তাহলে আবার এই দলটাকে সাপোর্ট করবে, আর যদি শিক্ষিত যারা হবে তারা কিন্তু সাপোর্ট করবে নাই। আর এই যে মুর্শিদাবাদে যে ঝান্ডাটা উড়ার কথা বলছে একদম সঠিক কথা বলেছে, কিন্তু অ্যাকচুয়ালি যারা ভারতবর্ষের অরিজিনাল মুসলিম তারা কিন্তু কখনোই এইরকম করবে নাই। কিন্তু আমাদের ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যে সমস্ত রোহিঙ্গারা ঢুকে আছে, বাংলাদেশ থেকে আসা বা মায়ানমার থেকে আসা, একমাত্র তারাই এইসব করতে পারে এবং ওই সময়টাকে পুরো তারা নষ্ট করে দেবে, আস্তে আস্তে নষ্ট করে দিবে কি নষ্ট করে দিচ্ছে। এই সমস্ত আন্দোলনের মেন মাথা কারা, এই সমস্ত দুর্নীতির মেন মাথা কারা? মুর্শিদাবাদে বা ইউপিতেও তো আগে ঘটছিল, কারণ ওই সমস্ত রোহিঙ্গারা ওই সব জায়গায় ঢুকে আছে। যে সমস্ত ওইখানে মুসলিম বলুন হিন্দু বলুন দুজনকে ঠিক উস্কানো হচ্ছে, তারপরে সাম্প্রদায়িক নিজেদের মধ্যে লড়াই লাগানোর চেষ্টা চলছে, আর কিছু নয়। অ্যাকচুয়ালি যারা প্রকৃত মুসলিম, যারা অরিজিনালি আমাদের ভারতবর্ষে আসে বা পশ্চিমবঙ্গে আসে, তারা কিন্তু কখনোই চাইবেন না যে তারা এরকম লড়াই করব বা নিজেদের মধ্যে এরকম মারপিট করব, কোনোদিন চাইবেন না। তাদেরকে উস্কানো হচ্ছে, তারপর উস্কিচ্ছে, তারপর বেলুনের মতো ফাটছে, এর থেকে বেশি কিছু না। এই যে এসএসসি কে নিয়ে এত ধরপাকড় চলল, মাস্টারদের উপর লাঠিচার্জ পর্যন্ত হলো, তখনও কিন্তু একটা তাকে মুখ খুলতে দেখা যায়নি। শুধু বলছিল স্টেপ নিচ্ছি স্টেপ নিচ্ছি, কিন্তু কোনো স্টেপ নেয়নি। লাস্ট পর্যন্ত কি হলো, রিটার্ন আবার এসএসসি পরীক্ষা হলো। কিন্তু এই যে এসএসসি পরীক্ষা পরীক্ষা হলো, চাকরি পাবে বলে কোনো গ্যারান্টি নেই। কারণ সত্তর পাসের মধ্যে শোনা যাচ্ছে যেটা এখন পঁচাত্তর, ওইটা নিয়ে আমি একটা ফুল ভিডিও করেছি কিছুদিন আগে, শোনা গেছিল। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।